আজ সকাল নাগাদ বহরমপুরের কাশিমবাজার এলাকায় চির ঐতিহ্যময়ী প্রাচীন কৃপাময়ী কালী মন্দিরে চড়ক উৎসব পরিদর্শন করতে আসলেন শ্রী অধীর রঞ্জন চৌধুরী। দেখুন সেই এক্সক্লুসিভ ভিডিও।
হাত আসুন, হাত।
শরীর ভালো আছে তো? একটু শিব মন্দিরে যাও।
ইয়ে করো আজকে। হ্যাঁ, রাহুল রাহুল সুজন।
এই যে উঠে দাঁড়া, উঠে দাঁড়া, দাঁড়িয়ে।
সামনে থেকে সরো।
সমস্ত সদস্যদের বলা হচ্ছে, তোমরা সবাই বসো।
কৃপাময়ী কালীবাড়ির এই মন্দির প্রাঙ্গণে উপস্থিত ভক্তবৃন্দ, আমার গুরুজনেরা, মায়েরা, বোনেরা, আমি এই পাড়াতেই থাকি। স্বাভাবিকভাবেই এই মন্দির আনন্দময়ী মায়ের মন্দির মন্দির আমরা মোটামুটি ওয়াকিবহাল। গোটা কাশিমবাজার জুড়ে এরকম ইতিহাসের সংস্কৃতির অমূল্য সম্পদ ছড়িয়ে আছে নিয়ে মানুষের মধ্যে এই উন্মাদনা আছে। গেছি সেই রাস্তা দিয়ে কাজ করেছি, বিভিন্ন কারণে গেছি, মানুষের দাবি দাওয়া মেনে মেনে এই রাস্তা দিয়ে সবসময় যাই আমরা। কিন্তু এখানে এই কৃপাময়ী কালীবাড়ির প্রাঙ্গণে এইরকম একটা সমারোহ হয়, উৎসব হয়, এটার সঙ্গে সরাসরি কখনো আমার পরিচিত হওয়ার সুযোগ হয়। যখন সুযোগ পেয়েছিলাম এর আগে, তখন একবার একটা ভালো রাস্তা যদি আমরা করতে পারি তার চেষ্টা শুরু করেছিলাম। কারণ কাশিমবাজারের ব্যাপারটা শহরের সব লোক সেভাবে হয়তো জানে না, কিন্তু আমাদের এই সে তো কাশিমবাজার থেকে শুরু হয়েছিল না, নতুন শহর অনেক পরে। এই যে এলাকাটা, এটা কিন্তু যেমন ছিল তেমনই হয়ে আছে। এখানে একটা হতাশাকর শহরের সঙ্গে নানা বাহানায় সেই কাজ আটকানোর ব্যবস্থা। তারপরে যে করবো মনে করলে সবকিছু করা যায় না, আপনাদের কি করে বোঝাবো। কিন্তু তার মধ্যে গাজন উৎসব গ্রামে গ্রামে পালিত হচ্ছে। ভক্তরা যে লাল কাপড় পরে আছেন, তারা খ্রিস্টান ধর্মে সেরকম যিশু, নানা অবতার, তাদের পরিচয় রেখে আমরা এই দেশ, এই আমাদের অস্তিত্ব মিলে ভালো কাজ করতে হবে। যা কিছু ধর্ম কর্ম যাই হোক না কেন, সেই গাজনই হোক, সেই চড়কই হোক, সেই দুর্গাপূজা, কালী পূজা যাই হোক না কেন, ঈদ বকরিদ যাই হোক, সব ধর্মের মূল উদ্দেশ্যটাই হচ্ছে আমাদের মধ্যে মানবতাকে আরো বেশি বেশি করে প্রতিষ্ঠা করা। আমাদের মধ্যে মানবতা যত বেশি আমরা তৈরি করতে পারবো, তো গরু চলে মাঠে, এক এক গরুর এক এক রকমের রং, কোনোটা কালো, কোনোটা সাদা, কোনোটা নীল, কিন্তু সব গরুর দুধের রং কিন্তু সাদা। সেই রকম বলা হয় যে।